দেয়ার মানে, দেয়ার মানে কে? সেখানে। দেয়ার মানে কে? সেখানে। আচ্ছা, সেখানে, দেয়ার মানে সেখানে, দেয়ার মানে কে? যাও, আরো পাঁচ টাকা ঘোষণা করলাম, আরো পাঁচ টাকা ঘোষণা করলাম। এই পাঁচ টাকা দিব তাকেই যে এখন আমি যেভাবে উত্তরগুলো দিব, যে যেভাবে প্রশ্নগুলো করবো সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো কিনা। দেয়ার মানে সেখানে। আচ্ছা, এইখানে দেয়ার মানে সেখানে, আর এই দেয়ারের দেয়ারের থেকে যদি টিডে বাদ দিয়ে লাই, এই টিডে বাদ দিয়ে যদি খালি এই জায়গাটা লিখি এইচ ই আর ই, যদি এতটুকু জায়গা লিখি এইচ ই আর ই, দেখো দেয়ার, এইটা হচ্ছে দেয়ার মানে সেখানে। তাইলে এটা কি হয়েছে বলতো? H E R E, H E R E here, H E R E here, H E R E here মানে, হেয়ার মানে কি কইতে পারবো? হেয়ার মানে এখানে। এই দুইটা শব্দ নিয়ে আমরা কথা বলি। দেখো এই দুইটা শব্দ নিয়ে আমরা কথা বলি। দেয়ার মানে সেখানে, হেয়ার মানে এখানে। এই দুইটা শব্দ, এই দুইটা শব্দ দেখো আমরা কি বলি? দেয়ার মানে সেখানে, হেয়ার মানে এখানে। এখন এই দুইটা শব্দ কোন সময় কিভাবে কাজে লাগে কোন বলতো? এই দেয়ার শব্দটা সেটা কি কাছের কোনো কিছু জিনিসকে বুঝাইতে বোঝানো হয়, বলা হয়, ব্যবহার করা হয়, নাকি একটু দূরের কোনো জিনিসকে বুঝাইতে সেই শব্দটা ব্যবহার করা হয়? দেয়ার বলতো, দেয়ার, এই যে দেখো দেয়ার মানে সেখানে। আমি বলি, যদি বলি, শোনো, আমি যদি বলি যে এই যে দেখো there is a girl, এই একটা মেয়ে, বলতে পারি না? অথবা আমি বলতে পারি there is a there is a boy, এখানে একটি ছেলে। আবার আমি যদি বলি there is a mobile phone, এখানে একটি মোবাইল ফোন আছে। There is a pen, এখানে একটি কলম। আচ্ছা দেখো, অথবা এটা একটা কলম। এই দেয়ার কথাটা কিন্তু দূরের কোনো কিছুকে বুঝায়। দেয়ার কথাটা কি বুঝায়? দূরের কোনো কিছুকে বুঝায়। আর হেয়ার, হেয়ার মানে কোথায় বুঝাবে? কাছে, কাছের জিনিসকে বুঝাইতে হেয়ার ব্যবহার করি, ঠিক আছে? দেয়ার মানে সেখানে, হেয়ার মানে এখানে। এরপর দেখো bag, B A G bag, bag মানে কি বলতো? ব্যাগ মানে, ব্যাগ মানে কে? থলে। ব্যাগ মানে থলে, ব্যাগ মানে কে? থলে। ব্যাগ মানে থলে। আচ্ছা এরপরে দেখি তো কোনটা আছে, O N, O N, on মানে কি? অন মানে উপরে, অন মানে কি? উপরে। অন মানে কি?
উপরে। অন মানে, তুমি যদি শব্দের অর্থ না জানো তাইলে তুমি কখনোই ইংলিশ ইংলিশে ভালো করতে পারবা না। আর ওয়ার্ড মিনিং জানলেই সব। আজকে কত টাকা পাইছো? পুরস্কার কত পাইছো? পাঁচ টাকা পাইছো। আচ্ছা, কোন হিসাবটা ভালো হয়েছে? একটা আইসক্রিম দুজনে মিলে খাওয়ারটা হিসাবটা ভালো হয়েছে, নাকি দুজনে দুইটা দিয়ে দিলাম এটা ভালো হয়েছে? হ্যাঁ, নাহলে ঝগড়া কিন্তু লাগে গেল গা। কাজী মাহমুদুল হাসান কিন্তু কইলো না আমি তুমি চারটে দিচ্ছ আমি খাইতাম না, কইলো নাকি? কইলো কিন্তু মারপিট হয়ে গেল গা। হ্যাঁ, না দিয়ে পাঁচ টাকাটা দিয়ে দিলাম, এই দুজনে মিলে গায়ে লাগে তুই কও। আচ্ছা দেখো দেখো, এরপরে অন মানে উপরে, in, I N A in, in মানে কি? ইন মানে নিচে, ইন মানে হইলো ভিতর। ইন মানে কি? ইন মানে ভিতর, ইন মানে ভিতর, আবার ইন মানে ভিতরে, ইন মানে মধ্যে। দেখো এরপরে আছে chair, C H A I R, chair. Chair মানে কি? কেদারা। চেয়ার মানে কেদারা। তুমি যদি এখন বাড়িতে গিয়া বলো যে কেদারাটা নিয়ে আসো, এটা একদম মুরব্বী মানুষ যারা আছে, এই মুরব্বী ছাড়া একদম আগেকার মানে আগের দিনের মানুষ আছে না, তোমার দাদি অথবা তোমার দেখা গেছে তোমার নানা নানি, ওনারা চিনবেন কেদারা কইলে, বুঝছো? এরা কিন্তু খুব সুন্দর করে চিনে। এ কেদারাটা লই আও, কেদারা মানে হইলো চেয়ার, ঠিক আছে? আর তুমি যদি মনে করো এখন তোমার এই যারা যারা এখনকার জেনারেশন, মডার্ন জেনারেশনের মানুষগুলা কিন্তু আমরা সেটাকে খুব ইংলিশটাকে খুব আমরা ইংরেজি শব্দটার সাথে কিন্তু বেশি পরিচিত। হ্যাঁ, চেয়ার শব্দটার সাথে আমরা বেশি পরিচিত, কেদারা কিন্তু খুব কম চিনি, ঠিক আছে? তুমি আজকে গিয়া পরীক্ষা করে দেখবা, এ জুমন সোজা হও, আজকে গিয়া তুমি তুমি গিয়া আজকে তোমার, আমি তোমার বলি কাকে বলবা, আজকে তোমার কোনো আন্টি থাকলে বা তোমার ফুফু থাকলে বা তোমার চাচু থাকলে তাকে কইবা যে ইয়া আমরা ঘরে কি কেদেরা আছে, তখন সে কিন্তু কইব কেদেরা কি, সে কেদেরা কিন্তু চিনবে না। যদি তাকে বলা হয় এ আমাদের রুমের চেয়ারটা কোথায়, সে কিন্তু খুব সহজেই তার ব্রেনে ধরবে চেয়ার। চেয়ার শব্দটার সাথে আমরা কিন্তু খুব বেশি পরিচিত, ঠিক আছে? কিন্তু কেদারা কিন্তু এর বাংলা অর্থ, ঠিক আছে? চেয়ার মানে কেদারা, চেয়ার মানে কি? কেদারা। দেখো চেয়ার মানে কি? কেদারা। এরপরে কি আছে দেখি তো, স্কাই। এ দেখো sky, S K Y, sky. Sky মানে কি? আকাশ। দেখছো কত সুন্দর ওয়ার্ড গুলো তোমরা শিখতেছো। স্কাই মানে কি? আকাশ। স্কাই মানে কি? আকাশ। স্কাই মানে আকাশ। The birds are flying in the sky. আকাশে পাখি উড়ে, আকাশে পাখি উড়ে, ঠিক না? আকাশে পাখি উড়ে। আর মায়ের কিন্তু জমা আছে। কার কার মায়ের জমা আছে জানো তোমরা? যারা স্কুলে আসে নাই, ঈদের পরে স্কুল খোলা কিন্তু তোমরা আসো না, কিন্তু পরীক্ষা তো তোমাদের, হ্যাঁ, এক মাস পরে কিন্তু তোমাদের সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশন, বুঝতে পারছো? দেখো এরপর সাম, এ some, S O M E, some. Some মানে কি? কিছু। সাম মানে কি? কিছু। সাম মানে কিছু। Please give me, please give me some milk. দয়া করে আমাকে কিছু দুধ দাও। Please give me some water. দয়া করে আমাকে কিছু পানি দাও। ঠিক আছে? সাম মানে কিছু। সাম মানে কি? সাম মানে কিছু। সাম মানে কি? কিছু। সাম মানে কিছু। সাম মানে কি? কিছু। এরপর ডাক। ডাক মানে হইল হাঁস। D U C K, duck. Duck মানে হইল হাঁস। ডাক মানে হইল হাঁস। ডাক মানে কি? হাঁস। এরপর দেখো আরো আছে pond, P O N D, pond. Pond মানে পুকুর। পন্ড মানে কি? পন্ড মানে হইল পুকুর। পন্ড মানে কি? এ পন্ড মানে এ এই দিয়ে দেবো, ওইখানে দিয়ে দেবো। আচ্ছা দিয়ে দেবো, যেটা আনছো ওই রুমে যাও, দিয়ে দেবো। আর টাকাটা আর রাখো তোমার কাছে, পরে আমি দিতেছি। এ পন্ড মানে হইলো পুকুর। পন্ড মানে কি? পুকুর। পন্ড মানে পুকুর। আর দেখো বেড, আরেকটা ওয়ার্ড তো রইলো, ঠিক না? বেড, এটা আমরা নিচে লিখে দেই, এখানে না লিখে উপরে লিখে দেবো, না নিচে এখানে লিখে দেই, কি কও? Bed, B E D, bed. Bed মানে বিছানা। বেড মানে কি? বিছানা। বেড মানে বিছানা।
বেড মানে বিছানা। বেড মানে কি? বিছানা। দেখি কার কার মনোযোগ আছে আর কার কার মনোযোগ নাই। দেখো, এখানে যে কয়টা ওয়ার্ড দিছি দেখি, এটা কিন্তু ছিল না, এটা আমি এটা এই এই শব্দটার ভিতর থেকে এটা আমি বানায় দিছি, যেহেতু তোমরা আগে পড়ছিলে, এটা তোমাদের টেকনিকের জন্য দিলাম। দেয়ার মানে সেখানে, দেয়ার সেখানে, হেয়ার এখানে, ব্যাগ তলে, অন উপরে, ইন ভিতরে বা মধ্যে, ইন ভিতরে বা মধ্যে। স্বাধীন, Mister Abir Rahman Swadhin, please come back your class, please don't talk, please don't talk. একটু আগে কিন্তু আমরা বলছিলাম ডোন্ট টক এর বাংলা শিখছিলাম। দেখো, চেয়ার কেদারা, চেয়ার চেয়ার কেদারা, স্কাই আকাশ, স্কাই আকাশ, সাম কিছু, সাম কিছু, ডাক হাঁস, ডাক হাঁস, পন্ড পুকুর, বেড বিছানা, পন্ড পুকুর। এই শব্দগুলো এখানে বসে শিখো, পরে না দেখে লিখতে হবে। এখানে বসে শিখো। একবার কি পড়ায় দিব? হে মাহফুজ, একবার পড়ায় দিব কি? একবার পড়ায় দিয়ে সবাই একটু সুন্দর করে দেখো। দেয়ার অর্থ সেখানে। ক্লাসের মনোযোগ কিন্তু খুবই কম। দেয়ার অর্থ সেখানে। এই যে আমি পড়াইতেছি, সে কিন্তু নিচের দিকে তাকায় রইলো। মাহফুজ, মাহফুজে কিন্তু আমি লাস্ট ওয়ার্নিং দিতেছি, ক্লাসের মধ্যে কিন্তু মারাত্মক ডিস্টার্ব করো। দেয়ার অর্থ সেখানে, হেয়ার অর্থ এখানে। দেয়ার বানানটা একটু দেখো, T H E R E, there, there অর্থ সেখানে, হেয়ার অর্থ এখানে, হেয়ার অর্থ এখানে। পড়া সুন্দর হইতেছে না? ব্যাগ অর্থ থলে, B A G bag, bag অর্থ থলে, থ লয়কালে থলে, ব্যাগ অর্থ থলে, অন অর্থ উপরে, ও এন অন, অন অর্থ উপরে, অন অর্থ উপরে, ইন অর্থ মধ্যে বা ভিতরে, দেখো, এখানে আমি ভিতর লিখে দিছি, তবে অন অর্থ মধ্যে বা ভিতরে হবে। আচ্ছা, এরপরে চেয়ার অর্থ কেদারা। C H A I R chair, chair অর্থ কেদারা। স্কাই অর্থ আকাশ। S K Y sky, sky অর্থ আকাশ। সাম অর্থ কিছু। S O M E some, some অর্থ কিছু। ডাক অর্থ হাঁস। D U C K duck, duck অর্থ হাঁস। হয়কার হা, চন্দ্রবিন্দু, দন্তস্ব, হাঁস। পন্ড অর্থ পুকুর। P O N D pond, pond অর্থ পুকুর, পন্ড অর্থ পুকুর। বেড অর্থ বিছানা। B E D bed, bed অর্থ বিছানা। দশ মিনিট পড়ো, নিজেরা পড়ো, আমি কিন্তু উচ্চারণগুলো করে দিলাম।